নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন আজকে সন্ধেবেলা একটু বানানো যাক বাঁধাকপির পকোড়া। চায়ের সঙ্গে একদম জমে যাবে কিন্তু। তার জন্য কিন্তু প্রথমে আমি এখানে বাঁধাকপিগুলোকে একদম জিরি জিরি করে, মানে একদম ঘন করে কুচিয়ে নিয়েছি। মানে আমি তো অত ঘন করে কোচাতে পারি না, যেইটুখানি পেরেছি সেইটুখানি কুচিয়ে নিয়েছি। আর এদিকে লঙ্কা, দুটো লঙ্কা কি একটা লঙ্কা একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে, যাতে ওই আর কি বাঁধাকপির সাথে মিশে যায় আর কি লঙ্কাটা, ঝাল ভাবটা মুখে পড়লে ভালো লাগবে। আর বাঁধাকপিটা কিন্তু একদম ঝরঝরে করে কুচিয়ে নিয়েছি। আগে থেকে জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে এখনও নুন দেবো, দিয়েই তার জন্য জলটা পরে দিয়ে ধুয়ে নেবো একেবারে। তার জন্য বেশি করে নুন দিয়েছি আমি এখানে। আর নুনটা কিন্তু অবশ্যই পরে আমি ধুয়ে নেবো। এখন জাস্ট নুনটা দিয়েই বাঁধাকপিটাকে ভালো করে কচলে নেবো। তাহলে বাঁধাকপির যে জলটা বা বাঁধাকপির যে গন্ধ থাকে একটা, সেই গন্ধটা জলটা কিন্তু পুরো সম্পূর্ণ বেরিয়ে যাবে। আর অর্ধেক বাঁধাকপি কিন্তু এই নুনেতেই নরম হয়ে যাবে। দিয়ে ভালো করে কচলে নিতে হবে যতক্ষণ না জল ছেড়ে দেয় বাঁধাকপি থেকে। দেখুন হাত একদম সঙ্গে সঙ্গে আমার ভিজে গেছে কিন্তু। এরকম ভালো করে যত কচলে নেবেন জলটা বেরিয়ে যাবে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। অনেকের কী হয় বাঁধাকপি ফুলকপিতে গ্যাসের সমস্যা হয়, তো সেটা কিন্তু একদমই হবে না, আর ভাপিয়ে নেওয়ার প্রয়োজন পড়বে না। তো দেখেছেন তো নিংড়ে দেখলাম আমি কতটা জল বেরিয়েছে। এবারে কিন্তু বেশ ভালো করে বাটি ভরে জল দিয়ে ধুয়ে নেবো। আর ভালো করে ধোবেন, কারণ এর মধ্যে যে নুনের ভাবটা রয়েছে সেটা নাহলে কিন্তু থেকে যাবে। ওর জন্য কিন্তু বেশ ভালো করে বাঁধাকপিটা ধুয়ে ভালো করে নিংড়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এবারে যেহেতু বাঁধাকপিটা পকোড়া করবো, তার জন্য এবার তৈরি করব হচ্ছে, এখানে আমি বেসন নিয়েছি। বেসনটা ওই বাঁধাকপির তুলনায় একটু কম বেশি করে বেসনটা নিলেই হবে, মানে খুব বেশি বেসনের দরকার নেই, খুব কম বেসনের দরকার নেই। আমি 3-4 চামচ এখানে বেসন নিয়েছি। নিয়ে এবারে এই বাঁধাকপিটার মধ্যে দিয়ে দেবো। জল কিন্তু আগে থেকে দেবেন না, বা জল দিয়ে কিন্তু এটাকে মাখতে যাবেন না একদমই, তাহলে কিন্তু একদম ভালো হবে না খেতে। আর লঙ্কাটা কুচোনো ছিল, সেই লঙ্কা কুচোনোটার মধ্যে দিয়ে দিলাম। সত্যি বলছি খেতে খুব সুন্দর হবে। আগে কতজন এই ভিডিওটা বানিয়েছে বা আপনারা কার কার কাছে দেখেছেন আমি জানি না। আর স্বাদের জন্য একটু নুন দিলাম, যেহেতু বাঁধাকপিতে নুন অল্প দেওয়া ছিল তো সেই জন্য নুন একটুখানি দিলাম। আর জল ঝরিয়ে নিয়েছি যেহেতু বাঁধাকপিটা নুন দিয়ে, তো সেই নুনের ভাবটা কেটে গেছে। দিয়ে এবার একটুখানি হলুদ দিয়েছি আমি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে যে যেহেতু বাঁধাকপিটা বেসন দিয়ে মাখছি, ভেতরে পুরো সাদা থাকবে, ওর জন্য কিন্তু আমি হলুদ দিয়েছি। জল একদম দিইনি বললেই চলে, জলটা যত না দেবেন তত কিন্তু ভালো হবে। তবুও আমি সামান্য এক থেকে 2 চামচ জল দিয়েছি। দিয়ে কিন্তু বাঁধাকপিটাকে এরকম করে কচলে কচলে ভালো করে চেপে চেপে মেখেছি। একটু অসুবিধা হবে মাখতে, কিন্তু জল ছাড়া যত ভালো মাখবেন তত কিন্তু ভালো হবে। আপনারা চাইলে একটু জোয়ান দিতে পারেন এর মধ্যে, জোয়ান দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। আমার কাছে নেই তার জন্য আমি দিইনি। তো এবারে এই বাঁধাকপিগুলোকে ছোট্ট ছোট্ট পকোড়ার মতন ভেজে নেব। পকোড়া বলতে ওই বিয়ে বাড়িতে যেরকম পকোড়া দেয় দেখবেন, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, ঠিক ওই রকম সাইজের বাঁধাকপিগুলোকে আমি গোল গোল করেছি। মানে একদম সম্পূর্ণ গোল করিনি, ওই আর কি জাস্ট একটা শেপ তৈরি করে নিয়েছি হাত দিয়ে। দেখুন এই যেরকম ছোট্ট ছোট্ট তৈরি করে নেবেন। নিয়ে এবার এগুলোকে কিন্তু তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এটা ভেজে দিতে হবে।
আমি প্রথমে তেলটা গরম হয়ে গেছে দেখার জন্য সামান্য একটুখানি দিয়ে দেখেছিলাম, ওই যে সাইডে ভাসছে। আর বাকি পকোড়াগুলো যেগুলো বানিয়েছিলাম, শেপ তৈরি করেছিলাম, সেগুলো কিন্তু তেলের মধ্যে এবার ভেজে নিচ্ছি আমি। গ্যাসটা হালকা কমিয়ে দেবেন, আঁচটা মিডিয়াম ফ্লেমে ভাজলে ভেতরটা কিন্তু বেশ ভালো মানে ভাজাটা হবে, ভেতরের পুরো কুকটা কিন্তু ভালো হয়ে যাবে। তাহলে ভেতরে কাঁচা ভাবও থাকবে না, ওপর ভেতর সবটা হয়ে যাবে পুরো প্রপারলি। তো এখানে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে হালকা করে গ্যাস কমিয়ে দিয়ে ভাজবেন, তারপরে কিছুক্ষণ পর যখন দেখবেন প্রায় হয়ে গেছে তখন গ্যাসটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে বাইরের দিকে রঙটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। এতটা খাস্তা হয়েছে, এতটা ক্রিস্পি হয়েছে, আমি কিন্তু এক্সট্রা কিচ্ছু দিইনি। আর এটা কিন্তু চায়ের সঙ্গে সত্যি ভীষণ ভালো লেগেছে, ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু শেষ হয়ে গেছে। আর এই যে এই 6 পিস রেখে দিয়েছি, 5-6 পিস আমি যাই বানাই আমার বরের জন্য অবশ্যই তুলে রেখে দিই, তো এই 5-6 পিস ওর জন্য তুলে রেখে দেবো। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। অবশ্যই কিন্তু বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। চায়ের সঙ্গে কফির সঙ্গে কিন্তু এটা খুব ভালো জমে যাবে। দোকান থেকে না কিনে বাড়িতে তৈরি করে ফেলবেন তাহলে এবারে। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি রেসিপি নিয়ে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।